আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। মাহবুব ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমিতে সবাইকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বিষয়ে গতি অধ্যায়ের দ্রুতি ও বেগ নিয়ে আলোচনা করব। তো আমরা বোর্ডে দেখতে পাচ্ছি দ্রুতি এবং বেগ। আচ্ছা, দ্রুতি বিষয়টা হচ্ছে, আমরা বইয়ের সংজ্ঞাটুকু যদি আমরা বলি, দ্রুতি হচ্ছে সময়ের সাথে দূরত্বের পরিবর্তনের হার। তোমরা বিগত ক্লাসে দূরত্ব ও সরণ সম্পর্কে ধারণা লাভ করেছো। দূরত্বের শুধুমাত্র একটি মান প্রকাশ করা হয়, যেমন আমরা বলি 50 কিলোমিটার, 60 কিলোমিটার। তার মানে যে কোনো একটা জায়গার দূরত্ব, যে কোনো একটা অবস্থানের দূরত্বকে আমরা জাস্ট একটা সংখ্যা দ্বারা, মান দ্বারা প্রকাশ করি। তার মানে সেখানে শুধু কি আসবে? দূরত্ব আসবে, তার মানে শুধু মান আসবে। তাহলে আমরা এখানে বুঝতে পারছি দ্রুতি মানে হচ্ছে দূরত্ব, দূরত্বের পরিবর্তনের হার। আর দূরত্ব মানে জানি আমরা সেখানে শুধু মান দ্বারা প্রকাশ করা হবে, শুধুমাত্র মান ব্যবহৃত হবে। আর এবার আসো বেগ। আমরা বেগের সংজ্ঞাটুকু যদি বইয়ের, পাঠ্য বইয়ের আমরা সংজ্ঞাটুকু যদি বলি, বেগ হচ্ছে সময়ের সাথে সাথে সরণের পরিবর্তনের হার। যেহেতু এখানে সরণ কথাটা এসেছে, আমরা জানি সরণকে মান এবং দিক দুটি ব্যবহৃত করা হয়। তার মানে সরণের বেলায় যে কোনো একটি দিক বরাবর সে একটি মান নিয়ে অতিক্রম করছে, বা কোনো একটা দিক বরাবর সে এইটুকু অতিক্রম করেছে, কোনো একটা দিক বরাবর। ধরো সে তোমার অবস্থান থেকে তুমি ঢাকা যাচ্ছ উত্তর দিকে, উত্তর দিক, এবং তুমি 20 কিলোমিটার অতিক্রম করেছো। এই যে 20 কিলোমিটার একটা সংখ্যা এবং এই যে উত্তর দিক, তার মানে মান দিক দুটি এখানে ব্যবহৃত হয়েছে। তার মানে সময়ের সাথে সাথে সরণের যে পরিবর্তন, তোমার অবস্থানের যে পরিবর্তন, সেটাই হচ্ছে কি বেগ। আর তারপরে ক্লাসগুলোতে আমরা বেগের আরো বিষয়বস্তু নিয়ে, যেমন ত্বরণ, মন্দন, এগুলো নিয়ে আলোচনা করব। সবাই ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো দেখবে, তাহলে তোমার অবশ্যই এটা কাজে আসবে।